এক সময়ের কথা, এক গ্রামে এই থাকত এক চালাক কাক। সারাদিন উড়ে বেড়ায়, খাবার খোঁজে, গান গায়, কা কা কা। একদিন মাঠের ধারে এক বাঁদর এলো, বড় দুষ্টু, খেলাধুলা আর দুষ্টামি করে যায় কাজ। বাঁদর হাসতে হাসতে বলল, এই কাক ভাই, এত সকালে কাকা করছ কেন? ঘুম ভাঙিয়ে দিলে। কাক বলল, আরে ভাই, সকালে গান না গাইলে মন খারাপ লাগে, তুমি তো সব সময় খেলায় ব্যস্ত। বাঁদর বলে, হা হা, গান গেয়ে পেট ভরে নাকি? আমি দেখো ফল খাই, মজা করি, তুমি গান গাও। কাক রাগে বলে, এই, আমার পানি কেন ফেলে দিলে? বাঁদর হাসতে হাসতে বলল, মজা করলাম ভাই, রাগ করো না। বিকেলে গরমে কাকের গলা শুকিয়ে গেল। খুঁজে খুঁজে এক হাঁড়ি পেল, তাতে একটু পানি, কিন্তু পানি নিচে ঠোঁট পৌঁছায় না। কাক চিন্তায়, হুম, কি করি এখন? বাদর আসে হাসতে হাসতে বলল, এই হাঁড়ি থেকে পানি খাবে? পারবে না ভাই। কাক ভাবল, শক্তি কম কিন্তু বুদ্ধি আছে। সে পাথর কুড়িয়ে কুড়িয়ে হাঁড়ির ভেতর ফেলতে শুরু করল। বাদর হাসি থেমে গিয়ে অবাক হয়ে, এই, তুমি এটা করছ কেন? কাক বলে, দেখে নে ভাই বাদর, ধৈর্য আর বুদ্ধি কি না করতে পারে। ধীরে ধীরে পানি ওপরে উঠে আসে। শেষে পানি ওপরে উঠল। কাক ঠোঁট ডুবিয়ে পানি খেল, প্রাণ বাঁচাল। বাঁদর লজ্জায় করে, আর আমি তো শুধু মজা করতাম, কিন্তু তুমি তো বুদ্ধিতে আমাকে হারিয়ে দিলে। কাক হেসে বলে, হাহা, রাগ করো না বান্দর ভাই, দুষ্টুমি মন্দ না, কিন্তু সময়মতো বুদ্ধিও কাজে লাগে। বাঁদর, ঠিক বলেছ কাক ভাই, আজ থেকে আমি তোমার বন্ধু হব, দুষ্টুমি কম করব। শক্তি নয়, বুদ্ধিই মানুষের আর প্রাণীরও সবচেয়ে বড় শক্তি।
दिलचस्प कहानियों के लिए हमारे चैनल को सब्सक्राइब करना मत भूलना। मिलते हैं अगले वीडियो में।